ষোলো কোটি থেকে দায়িত্ব দিতে পারলে দায়িত্বে থাকেন, ব্যর্থ হন। পুলিশ এবং র্যাব প্রধানের ফিরিস্তি আসতেছে, এই ফিরিস্তির জন্য অপেক্ষা করেন। আমি মনে করি যদি ফিরিস্তি ঠিক মতো টান দেয় কেউ রক্ষা পাবেন না। স্বার্থের মহল থেকে দুদকে জমা দেয়, সরকারের চেহারায় চেয়ারে বসে।
যে আসলে সমস্যার সমাধান করতে হলে একটা মাত্র উপায় আছে, সবাইকে একসাথে কাজ করতে হবে। তো এখন তাহলে সবাই একসাথে কাজ করব কিভাবে? দু হাজার চোদ্দ সালে একটা নির্বাচন হয়েছে, একসাথে আমরা কেউ যাই নাই সেই নির্বাচনে, সমস্যার সমাধান হয় নাই। সাথে একটা নির্বাচন হয়েছে, আমরা সবাই মোটামুটি আলোচনা সাপেক্ষে আমরা সবাই নির্বাচনে গেছি, কোনো সমাধান হয় নাই। মাত্র একটা নির্বাচন হলো, এগেইন আমরা সবাই একত্রিত ভাবে নির্বাচনে যাই নাই, কোনো সমাধান হয় নাই। তাইলে আমরা একত্রিত আসলে কতখানি আছি, সমাধান আমরা কিভাবে করব? এই যে দুই হাজার এই চব্বিশ সালের নির্বাচনে, তেইশ সালের হয়তো ডিসেম্বরের আঠারো তারিখটা কত তারিখ তারিখ ভুলে যাই ভাই।
তারপরে তারা স্বস্তি পায় নাই, রাতের বেলা ভোট চুরি করে নিয়ে গেছে আগের দিন। আর দুই হাজার চব্বিশ সালে দলও ডামি, প্রার্থীও ডামি, নির্বাচনও ডামি, সব হাজার হাজার কোটি টাকা খরচ করে একটা ডামি নির্বাচন করেছে। তারপরে ফাইভ পার্সেন্টের বেশি লোককে ভোট কেন্দ্রে নিতে পারে না।
পনেরো ষোলো বছর ধরে মানুষের ভোটাধিক ভোটের অধিকার, ভাতের অধিকার, মত প্রকাশের অধিকার, মানবাধিকার একটার পর একটা হরণ করে ক্ষমতায় দীর্ঘদিন বসে থাকতে চাওয়া, এটাই এই জন্য পেঁচাগুলোর জন্ম হয়েছে। আমরা ডাক দিয়েছি, আমাদের কথা পরিষ্কার যে আধিপত্যবাদ রুখে দিতে যারা আগ্রাসন চালাচ্ছে, বহু ত্যাগের কষ্টের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আজকে পরাধীনতায় পরিণত হয়েছে। যারা আমাদেরকে পানিতে-ভাতে শিক্ষায় সংস্কৃতিতে আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে, তাদের এই আধিপত্যবাদকে, তাদের এই আগ্রাসনকে রুখে দিতে এবং আমাদের নাগরিক অধিকার আদায় করবার জন্য আমাদের প্রত্যেককেই সোচ্চার হতে হবে। করতে চাই এর জন্য সবচেয়ে যেটাকে আমি জরুরি মনে করি সেটা হচ্ছে আমাদেরকে জীবনের মায়া, চাকরির মায়া, পরিবার সন্তানাদির মায়া, পদ পদবীর মায়া সবাইকে পরিহার করে নামতে হবে, সফলতা আসবেই। ধন্যবাদ সবাইকে।
থেকে নামাইতে হবে। এখানে আওয়ামী লীগ শব্দ ব্যবহারের আমি কোনো প্রয়োজন মনে করি না। সারা আওয়ামী লীগের ক্ষমতার উৎস আমাদের প্রধানমন্ত্রী। এই দেশে হিন্দুদের যত সব আপনার বেআইনি কর্মকাণ্ড সারার উৎস আমাদের প্রধানমন্ত্রী। এই দেশে আমেরিকার হস্তক্ষেপের উৎস আমাদের প্রধানমন্ত্রী।
যার জন্য শরম লজ্জা বা ভয়ভীতির কারণে এই আসল নাম বলতে অসুবিধা কি? আমাদের দেশের একটা বিস্ফোরা আমাদের প্রধানমন্ত্রী।